হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজরুদ্দিন লাভ ডক্টর। আমি কথা দিয়েছিলাম যে প্রতিদিন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে এবং রেগুলার ভিডিও নিয়ে আসবো, নিয়ে আসছি। আজকে কমেন্ট হচ্ছে, একটি ভাই কমেন্ট করেছে যে তার গার্লফ্রেন্ড তাকে ভালোবাসে কিন্তু তাকে I love you বলে না কেন? দেখো, এখানে I love you বললে যে সে তোমাকে ভালোবাসবে সেটা কোনো কথা না, I love you বললে যে সে তোমাকে ভালোবাসবে এটা কোনো কথা না, I love you না বললেও তোমাকে ভালোবাসতে পারে। তো তার আগে আমি একটা ছোট্ট কথা বলি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওতে লাইক করো, কারণ আপনি যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, ভিডিওতে লাইক করেন, তাহলে আরও বেশি বেশি লোকের কাছে যাবে, রিচ পাবে এবং তারাও শিখতে পাবে এবং আপনারও ভালো লাগবে। এবং আপনাদের কমেন্টে আমি প্রতিদিনই ভিডিও রাখবো, শুধুমাত্র আপনাদের কমেন্ট করুন, যে কোনো প্রবলেম থাকতে পারে আমি আপনাদের হান্ড্রেড পার্সেন্ট সলভ করে দেবো। আমি আজকের আছি। তো বন্ধুরা, আজকে কথা হচ্ছে যে আপনার গার্লফ্রেন্ড আপনাকে ভালোবাসে বাট I love you বলে না, এবং অনেক গার্লফ্রেন্ড আছে শুধুমাত্র I love you I love you বলে। দেখো, সে তোমাকে I love you বললে সে তোমাকে ভালোবাসে এমন কোনো কথা নেই, বা কোনো কাব্য কোথাও লেখা আসেনি যে তোমাকে I love you বললে ভালোবাসে। I love you কি জন্য বলে? বোকাচোদা, বালছড়ানি, এরকমও গালাগাল দিতে পারে আপনার গার্লফ্রেন্ড। এখনকার ভালোবাসাটা না কেমন হয়ে গেছে জানো? এখনকার ভালোবাসাটা বালছড়ানি ভালোবাসা হয়ে গেছে, মানে পাকনাবাজি, গাড় পাকামো, সেক্স করা, অনলি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড শারীরিক সম্পর্ক মেলামেশা, এটাই ভালোবাসা হয়ে গেছে। তোমার গার্লফ্রেন্ড তোমার সাথে সেক্স করবে, হলে যাবে, কোথাও বাড়ি যাবে, বন্ধুর বাড়ি যাবে, একটু সেক্স করবে, তার জন্যই ভালোবাসা। এই আমার গার্লফ্রেন্ড আছে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে, আমার বয়ফ্রেন্ড এটা ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে, এগুলো বাল ছেড়ান সব। কেন কি বলতো? এগুলো মানুষ দেখো না, বাট টিকিয়ে রাখার জন্য, সম্পর্ক একটা আছে সেটা টিকিয়ে রাখার জন্য তারা স্ট্যাটাস ভালোবাসা দেয়। বাট আপনার গার্লফ্রেন্ড আপনাকে ভালোবাসে, আপনাকে I love you বলে না, this is a don't matter. আপনার গার্লফ্রেন্ড আপনাকে যদি সত্যি সত্যি ভালোবাসে, I love you বলার কোনো দরকার নেই। না, আপনার গার্লফ্রেন্ড আপনাকে I love you বলছে, আপনার সাথে সেক্স করছে, আপনার সাথে শুচ্ছে, আপনি চলে যাচ্ছেন রবিবারে সেক্স করছেন, সোমবারে গিয়ে আরেকটা ছেলের সাথে, আজকে আমার সাথে সেক্স করছে রবিবারে, সোমবারে গিয়ে মধুর সাথে সেক্স করছে, আবার বুধবারে গিয়ে কার সাথে, সঞ্জয়ের সাথে সেক্স করছে। ওকে, এভরিথিং যেখানে নাম মনে এসছে আপনাদের বলে দিয়েছি। তো এইভাবে কিন্তু যদি আপনার গার্লফ্রেন্ড থাকে তাহলে তো কোনো লাভ নেই। আপনার গার্লফ্রেন্ড যদি আপনাকে প্রকৃত ভালোবাসে তাহলে কোনো ভালোবাসে I love you বলার কোনো দরকার নেই। সে তোমাকে কতটা ভালোবাসে, সে তোমাকে কতটা টেক কেয়ার করছে, তোমার কথা কতটা সে শুনছে, এটাই মেন জিনিস দেখতে হবে। আপনি যদি এই জিনিসটা নিয়েই আপনি চলতে পারেন তাহলে আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি, তাহলে আপনার গার্লফ্রেন্ড আপনাকে সত্যিকারে ভালোবাসছে কি বাসছে সেটা আপনি জানতে পারবেন। বাট আপনার গার্লফ্রেন্ড আপনার সামনে সব কিছু করছে, ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলছে বাবু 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 তোমার গাড় মেরেছে, বাবু চার দিন থাকবে, চার দিন পরে দেখবে চেঞ্জ হয়ে গেছে। কি বলবে জানো? তোমার সাথে আমার প্রেম করার টাইম নেই, তোমাকে এবার ভালোবাসতে পারবো না, আমি তোমাকে ভালো লাগছে না, তোমার ইনকাম নেই। যখন তুমি বিয়ে করার সময় আসবে তোমার গার্লফ্রেন্ডের সাথে, তোমার বয়ফ্রেন্ডের সাথে বিয়ে করার সময় বলবে আরে বোকাচোদা, তোর সাথে বিয়ে করবো আমি, তোর ইনকাম আছে, তোর অকাত আছে, তুই আমার সাথে বিয়ে করবি? এই দেখ এই ছেলেকে আমি ভালোবেসে দিই, মাস্টারের চাকরি করে, বাল ছেড়ে আমার মাস্টারের চাকরি করে, ঘুষ দিয়ে চাকরি করে কি ঠিক নেই, মাস্টারের চাকরি করে। তো মেয়েদেরকে বি কেয়ারফুল, কোনো সময় বিশ্বাস করবা না।
আর এরা খুবই খারাপ।
খারাপ যাদের হয়।
মেয়েদেরকে বিশ্বাস করো না, মেয়েরা সবসময় খারাপ হয়ে থাকে। তো আমি একটা কথা বলে রাখি, তোমার গার্লফ্রেন্ড বা তোমার বয়ফ্রেন্ড ভালোবাসুক, বেশি বেশি ভালোবাসুক, সেটাই আমি চাই। কারণ আপনার গার্লফ্রেন্ড আপনাকে ভালোবাসবে এটাই নিয়েই তো আমার মন্তব্য। যদি একটা মানুষের গার্লফ্রেন্ড যদি ঠিকভাবে ভালোবাসে তাহলে আমি মনে করবো আমাদের লাভ ডাক্তার, মানে আমার লাভ ডাক্তার চ্যানেল সাকসেস। আমাদের বলে কেন নেই, শুধুমাত্র আমারই লাভ ডাক্তার চ্যানেলটা, আমি হোস্ট, আমি দোস্ত, আমি অনার, আমি ক্রিয়েটার, আমি সব কিছু। তো যদি তোমার গার্লফ্রেন্ড তোমার সাথে এরকম কিছু করে তাহলে বুঝবেন তবে তোমার গার্লফ্রেন্ড তোমাকে ভালোবাসে। I love you না বলতেই পারে, আপনি কিস চাচ্ছেন, আপনার গার্লফ্রেন্ড কিস করছে না, বাট আপনি আপনার কোনো গার্লফ্রেন্ডকে বলছেন একটা কিস করো, সঙ্গে সঙ্গে যদি কিস দিয়ে দেয় তাহলে ডেফিনেটলি শিওর সে আপনার সঙ্গে সেক্স করার জন্য এসেছে। একটা মেয়ে যখন একটা ছেলের সাথে প্রেম করছে এবং সেই ছেলেটার সঙ্গে বলছে আজকে একটা কিস করো না, আজকে প্রথম দেখা হয়েছে, প্রথম দেখা একটা কিস করো না, তো দেখবেন সেই মেয়ে যদি আপনাকে কিস করে দেয় তাহলে ভাববেন সেই মেয়ে ডেফিনেটলি আপনার লুটতে এসেছে, আপনার মানি ব্যাগে মানি ব্যাগ থুয়ে দিয়েছে, আপনার মানি ব্যাগে কত টাকা আছে সেটা নিতে এসেছে, আপনার সাথে সেক্স করতে এসেছে, যৌন মিলনের সুখ সমর্থন নিতে এসেছে। তো এইগুলো থেকে দূরে থাকুন। লাভ you বলার কোনো দরকার নেই। যদি সে সত্যি সত্যি আপনাকে ভালোবাসে না, সত্যি সত্যি ভালোবাসে না, কোনো কিছু করা লাগবে না। আপনার কাজ, আপনার কর্ম দেখে সে বি হ্যাপি হয়ে আপনাকে অবশ্যই বলবে, বাবু জানো I love you, আমি তোমাকে অনেক ভালোবাসি। যদি আপনার গার্লফ্রেন্ড সত্যি সত্যি আপনাকে ভালোবাসে, আর যদি ভালো না বাসে তুমি শত চেষ্টা করো না কেন বন্ধু, কোনোদিনও I love you বলবে না। I love you বলবে হ্যাঁ I love you, এটা কোনো I love you আসে না, হ্যাঁ I love you, এটা I love you না, I love you একটা বিশাল শব্দ। আপনি আপনার মাকে বলতে পারেন, বাবাকে বলতে পারেন, এভরিথিং, যে কোনো কাউকে বলতে পারেন। I love you অর্থ হচ্ছে আমি তোমাকে ভালোবাসি, সবাই জানে। জাস্ট এখন যদি কোনো মেয়ে আপনাকে বলে শোনো না I love you, আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি, এটার ভিতরে যে একটা মধু বা এটার ভিতরে যে একটা জাদু আছে, সেই জাদুটা যদি কোনো গার্লফ্রেন্ড আপনাকে বলে এই I love you, আমি তোমাকে ভালোবাসি, বলবে ছোট লোক কোথাকার একটা। এই ধরনের ভালোবাসার কোনো দরকার নেই। যদি আপনাকে সে সত্যিকারে ভালোবাসে তাহলে কিচ্ছু করতে হবে না, সে এমনি আপনাকে ভালোবাসবে। তো বি কেয়ারফুল, আপনার ভালোবাসা নিয়ে আপনি ভালো থাকুন। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। নেক্সট ভিডিও কিন টাইম, মানে কোন টাইমে, কিন টাইম না, নেক্সট ভিডিও কোন টাইমে নিয়ে আসবো, কটার সময় নিয়ে আসবো, মানে কটার সময় আপলোড করবো, টাইমটা আপনি বলবেন, আর কোন টপিক্সের উপরে নেক্সট ভিডিও করবো সেটা আপনি বলবেন। তো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নতুন ভিডিওতে। আর এই দাদার কেমন লাগলো ভিডিওটি, আর হেয়ার বিল পড়ছে এটা আপনাদের দেখিয়েই দিলাম। যাই হোক, চুলটা পেছনে নিয়ে আসতে হবে, অনেক বড় করতে হবে, ডিরেক্টর হচ্ছে তো নতুনভাবে। চলো টাটা।